মানুষ জিজ্ঞাসা করে যে পরীক্ষা এত দীর্ঘ কেন হয়, পরীক্ষা কখন শেষ হবে? যখন আল্লাহর ওপরে তাওয়াক্কুল আছে, তাহলে তার পরীক্ষার ওপরে কেন নেই? যতটা তোমার তাওয়াক্কুল আর বিশ্বাস মজবুত হবে, ততটাই পরীক্ষা কঠিন হবে। কেন কেন আল্লাহ পরীক্ষা নেবেন? যেন তিনি দেখতে পারেন যে দৃঢ় বিশ্বাসের তুমি জবান থেকে দাবি করো, সেটা মন থেকে বলো নাকি একটু বিপদেই তোমার তাওয়াক্কুল ভাঙতে পারে। পরীক্ষা সব সময়ের জন্য থাকবে না, কেননা তারপরে আল্লাহ বেছে নেন তাদেরকে যারা অভিযোগ করে না। যদি আল্লাহ আপনাকে পরীক্ষা দিয়েছেন, তো এর মানে এই নয় যে আল্লাহ আপনার ওপরে অসন্তুষ্ট অথবা আপনাকে শাস্তি দিচ্ছেন। পরীক্ষার মানে তো হলো এটা যে আল্লাহ আমাদেরকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন। আপনি এটা কেন ভাবেন? যদি আল্লাহ আপনাকে শাস্তি দিতে চাইতেন, তাহলে পরীক্ষা থেকে বেরই কেন করতেন? হ্যাঁ, এই কথা সত্যি যে পরীক্ষা দেওয়ার মালিক আল্লাহ, তো পরীক্ষা থেকে বেরও করেন সেই রবই। পরীক্ষা তো একটা শব্দ, আসলে এটা রবের সাথে জুড়ে যাওয়ার একটা মাধ্যম। না জানি এই মুহূর্তে কে কোন পরীক্ষায় আছে, কিন্তু বিশ্বাস করো, পরীক্ষায় হেরে না গিয়ে উঠে দাঁড়াতে শেখো। একবার মন শক্ত করে সব কিছু আল্লাহর ওপরে ছেড়ে দিয়ে দেখো। বাস্তবতাকে মেনে নিয়ে আল্লাহর কোণের ওপরে বিশ্বাস করে তাওয়াক্কুল করে দেখো, কিভাবে রুহের ভিতর পর্যন্ত শান্তি আর শান্তি ভরে যাবে। জেনে নাও, পরীক্ষা সাময়িক হয়। এত জলদি পরীক্ষা থেকে হতাশ না হয়ে রবের সাথে জুড়ে যাও। একটা কথা সবসময় মনে রেখো, হাজারো সমস্যার একটাই হাল, তা হলো তাওয়াক্কুল। যেখানে তাওয়াক্কুল থাকে সেখানে অভিযোগ থাকে না। যেখানে তাওয়াক্কুল থাকে সেখানে মন কখনোই অশান্তিতে থাকে না। আল্লাহ তো বলেন, তুমি এত গুনাহ করো যে তোমার গুনাহ যদি আকাশ ছুঁয়ে যায়, আর তখন তুমি যদি বলো, ইয়া আল্লাহ আমাকে মাফ করে দিন, তো আমি তোমাকে মাফ করে দিব। তুমি কি এরপরেও দেরি করবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে, তার সামনে যেতে? যাও, তোমার ভাঙা হৃদয়কে তার সামনে গিয়ে রেখে দাও। তাকে সে সব কথা বলে দাও যা তোমার অন্তরকে ভেঙে দেয়। তার কাছে সে সব কিছু চাও যা তুমি চাও।
আল্লাহর কাছে প্রতিটা সেই জিনিসের অভিযোগ করো যা তোমাকে কষ্ট দেয়, তারপর তিনি তার উপায়েই সবাইকে শিক্ষা দিবেন। সে সব কিছু তোমার থেকে দূরে করে দিবেন যা তোমাকে কষ্ট দেয়, আর সে সব কিছু দিয়ে দিবেন যেটার জন্য হয়তো তুমি কখনো হাতও তোলনি, যেটা পাওয়ার কারণে তুমি সারা জীবন সেজদায় কাটিয়ে দাও তাও কম হয়ে যায়। শুধু তোমার মন ও মস্তিষ্কে কখনো এই কথাকে আসতে দিও না যে তিনি তোমার দোয়াগুলোকে শোনেন না। তিনিই তো আছেন যিনি তোমাকে শোনেন। তিনি ছাড়া আর কে আছে যে তোমাকে এতটা ভালোবাসবে, যে তোমাকে এতটা ভালোভাবে জানে, বোঝে? কথা বলো তার সাথে, দোয়া করো, তিনি শুনবেন, কেননা তিনি তার মাকলুককে খুব ভালোবাসেন। তিনি ছাড়া আমাদেরকে আর কেই বা শুনতে পারে? উনি ছাড়া একেবারে আমরা অসম্পূর্ণ, আমাদের অস্তিত্ব অসম্পূর্ণ। হতাশ হওয়া ছেড়ে দাও, নিজেকে অতিরিক্ত চিন্তিত করা বন্ধ করে দিন। শুধু আপনি নিজের তরফ থেকে পুরোপুরি চেষ্টা করুন, আপনার চাওয়াকে নেক রাখুন। আপনার এই সফর আপনাকে ক্লান্তও করতে পারে আর আপনাকে চিন্তিতও করতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন আর আপনি আপনার মঞ্জিলকে পেয়ে যাবেন। মনে রাখুন, জীবন খুব দামি আর আপনার চাওয়া অনেক আজিম। আপনি এখন যে জিনিসের আশা করছেন সেটা শুধুমাত্র আপনাকে জীবনের পরের পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি উত্তম হয়ে যাচ্ছেন। পরিশ্রম করুন আর আল্লাহ আপনাকে সেই রাস্তা আর সেই গন্তব্যেও পৌঁছে দিবেন যেটার কথা আপনি ভাবতেও পারেননি। তোমার আল্লাহর ওপরে করা আশাতে নিজের ভাবনার চাদর দিও না। উনি তো রব্বে করিম, রহমানের রাহিম। উনি যিনি তোমাকে এই দোয়াগুলো করার তৌফিক দিয়েছেন, উনি সেই জিনিসগুলো তোমার তকদিরের পাতায় জুড়ে দিতেও সক্ষম। শুধু খাস হৃদয়ে তার রহম আর দয়া তলব করতে থাকো, উনিই তোমার সব কাজ সঠিক করে দিবেন। উনি নীরবতাও শুনে নেন, কিন্তু তার পছন্দ প্রকাশ করা। যখন বান্দা বলে, হে আমার আল্লাহ, তো আল্লাহ তার দিকে মনোযোগ দেন। যখন বান্দা বলে, আপনি অনেক রহিম, তার রহমত তখন জোশে চলে আসে। যখন বান্দা বলে, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, তো তিনি মাফ করে দেন। আর যখন বান্দা কাকুতি মিনতি করে, তো তিনি কবুল করে নেন।
হতে পারে তিনি তোমাকে বিপদের মধ্য দিয়ে অতিক্রম করিয়ে মজেজা পর্যন্ত নিয়ে আসবেন। হতে পারে তিনি তোমার জন্য রাস্তা বানিয়ে দিবেন। হতে পারে তোমার চাওয়া পছন্দ হয়ে গেছে তার। হতে পারে যে তিনি তোমার চাওয়া দোয়াগুলোতে কোন বলে দিবেন। এটাও তো হতে পারে না তিনি তোমাকে তার নিকটবর্তী করতে চান। এটাও তো হতে পারে এই বিপদ তোমাকে স্বস্তির কাছাকাছি নিয়ে যাওয়ার মাধ্যম। তোমার অশ্রু যা তোমার রুহে গড়িয়ে পড়ে কিন্তু কেউ দেখতে পায় না, সেটা আল্লাহ পাক দেখেন। উনি তোমার কষ্ট সম্পর্কে বেখবর নন। তুমি জানো না, কিন্তু তিনি তোমার হেফাজত করে আছেন। আল্লাহ তাআলা বারবার বলেছেন যে প্রতিটা জিনিসের জন্য আমাকে স্মরণ করো, ছোট হোক অথবা বড়, কেননা তার তোমার চাওয়া পছন্দ। আর একদিন আসবে যখন তুমি নিজের চোখে তোমার সমস্ত দোয়াগুলোকে কবুল হতে দেখবে। তাহলে দোয়া চাইতে থাকো, কেননা দোয়াগুলোর মাধ্যমে সব কিছু বদলানো সম্ভব। যা তুমি করতে পারো না সেটা দোয়াগুলো করতে পারে। তারপর সেই কাজ যতটাই তোমার নজরে অসম্ভব লাগুক না কেন, দোয়াগুলো কোণের মতো হয় যা শেষমেশ মজেজার সুরতে তোমার কাছে ফিরে আসে। আল্লাহ বলেছেন প্রতিটা কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আল্লাহ তার মর্জি মোতাবেক তোমার নসিব তো লিখে দিয়েছেন, কিন্তু হতে পারে তোমার চাওয়ার জায়গায় আল্লাহ এটা লিখে রেখেছেন, আমারও সেটাই ইচ্ছা যা তোমার। আর তোমাকে এটা কে বলে দিয়েছে যে যা কেড়ে নেওয়া হয় তা পুনরায় ফিরে দেয়া হয় না? তুমি কি শোনোনি ইউসুফ আলাইহিসসালামের তার পিতার কাছে পুনরায় ফিরিয়ে দেয়া, মোসা আলাইহিসসালামের মায়ের কাছে পুনরায় ফিরে দেয়া, হাজেরাকে ইব্রাহিমের কাছে ফিরিয়ে দেয়া, আয়ুব আলাইহিসসালামের কাছে তার সন্তানদেরকে পুনরায় ফিরিয়ে দেয়া? আল্লাহ তোমার কাছে প্রতিটা জিনিস ফিরিয়ে দেন, শুধু তিনি সেই জিনিসগুলোকে তোমার থেকে দূরে এজন্য করেন কেননা তুমি সেই জিনিসগুলোকে এতটাই ভালোবাসতে লাগো যেটার হকদার শুধুমাত্র আল্লাহ। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।